Lok Sabha নির্বাচনের পর হার জিত নিয়ে অল্প বিস্তর কাটাছেঁড়া চলছে সব দলেই। শাসক দলও পেছনে নেই, তাও স্পষ্ট হয়েছে। লোকসভায় নজরে ছিল রানাঘাট কেন্দ্র। বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের বিরুদ্ধে তৃণমূল প্রার্থী করেছিল পদ্ম থেকে ঘাস ফুলে আসা মুকুটমণি অধিকারীকে। তবে ধোপে টিকতে পারেননি মুকুটমণি। জগন্নাথেই ভরসা রেখেছে মানুষ। যদিও তৃণমূল প্রার্থীর হারের পেছনে কি তৃণমূলের একাংশ দায়ী? ভাইরাল চ্যাটে জোরালো হচ্ছে গুঞ্জন, যেখানে পরিষ্কার বলা হয়েছে তৃণমূলকে একটিও ভোট নয়, সব ভোট বিজেপিকে। জানা গিয়েছে এই কথোপকথন তৃণমূলের রানাঘাট এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রদীপ ঘোষ ও তার কর্মীদের মধ্যে। এখানেই প্রশ্ন, তবে কি ফের প্রকাশ্যে চলে এলো শাসকের অন্দরের কোন্দল? পরিকল্পিতভাবে দলের এক অংশই হারিয়েছে তৃণমূলের লোকসভার প্রার্থী মুকুটমণি অধিকারীকে। যদিও এ নিয়ে কোনো কথা বলতে চাননি প্রদীপ ঘোষ।
করেছে, যে যা বলেছে বলুক, কোনো অসুবিধা নেই। আমি দল না না আমি দলের বাইরে কোনো কথা বলি না।
ছোট করে একটুখানি, ছোট করে দাদা,
দল আমি একটা কথা বলবো না।
দা ছোট করে একটুখানি, একটা ছোট করে।
আমার কাছে আসেনি ওসব, আমি ওসব বলবো না, জানিও না।
আপনি বলবেন না?
গোষ্ঠীদ্বন্দ্বের তথ্য উড়িয়ে দিয়েছে শাসক শিবির।
লোকসভা কেন্দ্রের সার্বিকভাবে এত ভোটের ব্যবধানে আমরা পিছিয়ে আছি, তার সম্পূর্ণ তথ্য তাদের দুজনার কাছে আছে। আমি তাপস ঘোষ কি করেছি, বাকি কর্মী নেতৃত্বরা কি করেছে, তার সম্পূর্ণ তথ্যই দলনেত্রী এবং দলীয় নেতার কাছে সম্পূর্ণ তথ্যটাই আছে।
মানুষ বিজেপিকে আশীর্বাদ করেছে, দাবি বিজেপির জেলা সভাপতির।
সোশ্যাল মিডিয়ার চ্যাট বা কোন সেকেন্ড ইন কমান্ডকে কী মন্তব্য করেছে সেইটার ওপর ভোট, আমাদের ভোটটা ডিপেন্ড করে না। আমরা ওখানে জিতেছি আমাদের সাংগঠনিক যে মানে ক্ষমতা, সেই সাংগঠনিক ক্ষমতার জন্যই জিতেছি। এবং এখানে যিনি প্রার্থী হয়েছিলেন তার বিশ্বাসযোগ্যতা মানুষের মনে সংশয় ছিল। খুব স্বাভাবিক কারণে নির্বাচক মণ্ডলী ওই এলাকার আমাদের প্রার্থী জগন্নাথ সরকারকেই সমর্থন করেছিল এবং ম্যাক্সিমাম ভোটে সমর্থন করেছিল।
সব মিলিয়ে নেট মাধ্যমে ভাইরাল চ্যাট ঘিরে রাজ্য রাজনীতিতে বিতর্কের ঝড়। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.